আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই ঘাসগুলোর নাম হচ্ছে সুতা ঘাস। তো এই সুতা ঘাস বন্ধুরা শুধুমাত্র গ্রামগঞ্জের মানুষেরাই চিনে থাকে, কিন্তু শহর অঞ্চলে কিছু কিছু মানুষ চিনেন হয়তোবা, আবার কিছু মানুষ চিনেন না। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে বলে দেব যে এই ঘাসগুলোর নাম কি। এই ঘাসগুলোর নাম হচ্ছে সুতা ঘাস। এই সুতা ঘাস মূলত কিসের জন্য কৃষকেরা রোপণ করে নিয়েছে তাদের জমিতে? তারা কিন্তু শাকসবজির বদলে এই সুতা ঘাস রোপণ করে নিয়েছে তাদের গরুকে খাওয়ানোর জন্য। তো বর্তমানে বাংলাদেশে গরুর লালন পালন করার জন্য বাড়তি অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সেই জন্যই তারা বাড়তি খরচকে নিয়ন্ত্রণ করার জন্যই মূলত এই ঘাসগুলো চাষ করে নিয়েছে, যাতে করে তারা গরুকে নিয়মিত এই ঘাসগুলো খাওয়াতে পারে, গরুর পুষ্টি গুণাগুণ বৃদ্ধি করতে সহায়ক হয়ে থাকে এই ঘাসগুলো। তো বিশেষ করে এই ঘাসগুলো আপনাদের কি করা উচিত, চাষ জমিতে চাষ করে নিয়ে যদি আপনাদের বাড়তি কোনো জমি থাকে এমনকি গরুর খামার থাকে, অনেকগুলো গরু থাকলে অবশ্যই এই ঘাসগুলো আপনাদের চাষ করার দরকার। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এতে করে আপনাদের বাড়তি খরচ কমে যাবে এবং কি গরুর পুষ্টি যোগান দিতে পারবেন। যদি গাভীকে খাওয়াতে পারেন তাহলে আরও উপকার হতে পারে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি থেকে তারা এই ঘাসের ভিডিওটি দেখে এই ঘাসগুলো নিজেরাও চাষ করতে পারে এবং কি অন্য অন্য মানুষদেরকেও এই ঘাসগুলো চাষ করার জন্য উৎসাহ প্রদান করতে পারে। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।